আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর অরিজিনাল নকল, অরিজিনাল নকল, এত এত নকলের মধ্যে আমি একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, তো আবার অরিজিনাল, যেটা হচ্ছে আজকে তোমাদেরকে দেখাবো যে অরিজিনালটা অ্যাকচুয়ালি কীরকম হয়। এবং এই প্রোডাক্টটা নিয়ে ভিডিও করার জন্য অনেক অনেক রিকোয়েস্ট ছিল। এটা হচ্ছে কিমকট থাইয়ের যে ভিআইপি একটা আছে, ভিআইপি ভার্সনটা এটা। আর এটার মধ্যে এত পরিমাণ নকল বের হয়েছে, অনেকে তিনশো করে, অনেকে চারশো করে, কেউ পাঁচশো করে, কেউ ছয়শো করে, কেউ সাতশো করে সেল করতেছে, মানে যে যেরকম পারতেছে। এটার নকলটার প্রাইস হচ্ছে তোমার কেনা পরে মেবি একশো টাকার মধ্যে, যেটা মেড ইন বাসাবাড়ি, মানে বাসাবাড়িতে বানায় তারপরে বিক্রি করে। জাস্ট মুখটা বোতলটা বানায়, বোতলটাও এটার চেয়ে অনেক নর্মাল, এটাও প্লাস্টিকের, বাট এইটা প্রচুর পরিমাণ হচ্ছে শক্ত মজবুত একটা প্লাস্টিকের। বাট যেটা হচ্ছে নকলটা তৈরি করে, নকলটা হচ্ছে তোমার একেবারেই কি বলবো পাতলা। আর নকলটা চেনার একটা উপায় হচ্ছে আমি বলি, নকলটা আচ্ছা নকলটা হচ্ছে নকলটার এই নিচের টুকু গোল্ডেন, ওপরের টুকু গোল্ডেন করতে পারে নাই, আর এটা হচ্ছে সাদা। নকলটার সর সর্বপ্রথম তুমি প্যাকেট দেখে যেটা ইয়া করবা, প্যাকেট দেখে তুমি চিনতে পারবা, সেটা হচ্ছে তোমার এই যে এই মুখাটা সাদা, এই মুখাটা এখনো পর্যন্ত গোল্ডেন হয় নাই আমার জানা মতে। নেক্সট যদি তারা গোল্ডেন করে ফেলায় তখন হচ্ছে আমি আপডেট দিয়ে দিব যেটা অলরেডি গোল্ডেন হয়ে গেছে। আর ভিতরের টেক্সচারের তো অলরেডি পার্থক্য আছে, এইটার সাথে আলাদা করে কোনো লোশন থাকে না, এই জন্য হচ্ছে ভিতরে প্রচুর পরিমাণে লোশন দেওয়া থাকে আলাদাভাবে। এটা পরে ঝাঁকি দিয়ে মিক্স করে দেওয়া হয়, এটা হচ্ছে তোমার ওপরেই থাকে, এটা এটা হচ্ছে তোমার ওপরেই তোমার লোশনটা থাকে। এটা লাইটিং এর কারণে অনেক সময় এদিক সেদিক ইয়া লাগে। আমি একটু এটা দেখাই যে এটার ভিতরে যে ইয়াটা থাকে, এটা একেবারে তোমার খুবই খুবই ঘন হবে, খুবই ঘন ক্রিমি টাইপ। আর এইটা নকলটা হচ্ছে লোশন টাইপ হবে, লোশন টাইপ হবে। আচ্ছা, এটা অনেকটা চলে আসছে আর কি, এটা তোমার অনেক পরিমাণ সিরাম লেগে গেছে, এটা সিরাম লেগে গেছে। এটা হচ্ছে তোমার দিলে সাথে সাথে একটা মানে একটুখানি দিলে সাথে সাথে হোয়াইট হয়ে যাবে। তোমার যেই জায়গাতে দিবা ওই জায়গাটার সাথে সাথে তোমার একটা মানে তুমি একটা হোয়াইটেনিং একটা লুক পেয়ে যাবা সাথে সাথে। তুমি দেখতেই পাচ্ছ ক্যামেরাতে এটার যে মূল যে পরিবর্তনটা দেখতেই পাচ্ছ, সাথে সাথে একটা হোয়াইটেনিং লুক চলে আসবে। এটা লাগানোর সাথে সাথে তুমি একটুখানি সামান্য নিবা, নেওয়ার পরে দেখবে এটা তেলতেলা হবে না, মানে তেলতেলা বলতে পারে একটা না ল্যাতল্যাতা টাইপের লোশন কীরকম হয়, যে গরমকালে যে নর্মালি আমরা লোশনটা ব্যবহার করে দিলে জাস্ট হচ্ছে মিশে যায়, ময়শ্চারাইজিং লোশন যেটা দিলে মিশে যায় ওরকমভাবে মিশবে না এটা। এটা হচ্ছে এটার প্রথমত মূল যে ইয়াটা, এটা বুঝতে পারবে। এটা যেটা এটা হচ্ছে দিলে সাথে সাথে একটা হোয়াইটেনিং লুক চলে আসে এরকম। আর এটা হচ্ছে তোমার ভিতরে হচ্ছে ঘ্রাণটা অনেক সুন্দর হবে, ভিতরে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর। আমি তো তোমাকে ঘ্রাণটা এখন হচ্ছে নিজেই ইয়া করতে পারবো না, এক্সপ্লেন করতে পারবো না যে এত সুন্দর একটা একটা পাউডারি, এত সুন্দর একটা পাউডারের স্মেল হচ্ছে। বিদেশি কিছু ইয়ে আছে, ব্র্যান্ড আছে যেগুলোর পাউডারের স্মেলগুলো এত সুন্দর হয়, ওইরকম আর কি, এমন একটা টেক্সচার। আর এইটা হচ্ছে তোমার ব্রাইটেনিং এর অনেক কাজ করে, রোদে পোড়া কাজ করে, দিলে সাথে সাথে সাদা হয়ে যাবে এমন না, এটা দিলে ভালোভাবে আস্তে আস্তে ভিতর থেকে ফর্সা করে। অনেকে মনে সাত দিনে দশ দিনে ইয়ে হয়, হ্যাঁ পরিবর্তন শুরু হয়, কিন্তু একেবারে আহামরি সাদা দবদবা হয়ে যায় না। তোমরা আমার কাছে অনেস্ট রিভিউ আশা করো, আমি এই জন্য দিই। তো এইটার সাথে যদি কোনো মিক্স ক্রিম ব্যবহার করো সেক্ষেত্রে এইটা তোমার সাত দিন থেকে ফর্সা করতে সাহায্য করে। আমাদের কাছে অনেক মিক্স ক্রিম পাওয়া যায়, তুমি যদি বলো যে এটার সাথে আলাদা কোনো মিক্স ক্রিম নিব তাহলে নিতে পারবা। আর এইটার দাম কিন্তু তোমার হাজারেরও অনেক উপরে, হাজারেরও অনেক ওপরে, বুঝতে পারতেছো যে কি ধরনের কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা আসলেই একটা ভিয়েতনামের অরিজিনাল একটা প্রোডাক্ট, যেটার স্মেল আলাদা অন্য অন্য প্রোডাক্টের থেকে। এইটা হচ্ছে তোমার টেক্সচারটা আলাদা, এটার কার্যকারিতা আলাদা, এটার কোনো প্রকার ক্ষতি করে না, প্লাস অনেক অনেক ভালো একটা প্রোডাক্ট এক কথায়। দেখতেই পাচ্ছ যে লাগানোর সাথে সাথে একটা হোয়াইটেনিং লুক চলে আসছে। এরকমভাবেই তোমার অনেকটাক্ষণ স্টে করবে, মানে এটা হচ্ছে তোমার পানি দিয়ে ধুইলেও সহজে যাবে না, এত সুন্দর একটা টেক্সচার নিয়ে চলে আসে এটা। সাথে সাথে এটা তোমার হোয়াইটেনিং লুক দেয়। এটা কিন্তু আসলেই ফর্সা করে, হোয়াইটেনিং ব্রাইটেনিং করে। আমিও যথেষ্ট ফর্সা হয়ে গেছি, তোমরা জানো যে আগে আমার হাত এদিক দিয়ে কালো ছিল, আমার হাত অনেক কালো ছিল, আর এখন পশমের জন্য একটু হয়তোবা ডার্ক লাগতে পারে, বাট সামনাসামনি যারা আমাকে দেখছো, আমার দোকানে আসো, আমার হাতটা কিন্তু অনেক ব্রাইট হয়ে গেছে আগের থেকে। অনেকে বলো যে আপু কি ব্যবহার করো, এত সুন্দর গ্লোয়িং তোমার স্কিন, এত সুন্দর হচ্ছে, আর কোনো প্রকার রোদে পোড়ার কোনো ছাপ তোমার বডিতে ফেসে পাওয়া যায় না। আমি সবসময় স্কিন কেয়ার করি, প্লাস এইসব ধরনের অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করি, যেগুলো ব্যবহার করলে আসলেই তোমার কাজ হবে। সো এই ধরনের বলতে যে সবসময় এইটা ব্যবহার করি সবসময় এটা এরকম না, আমি প্রায় প্রায় হচ্ছে প্রোডাক্ট চেঞ্জ করি এই আর কি। তো যাই হোক, আমি যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে ওইটা আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি। আর তাছাড়াও কিন্তু আমার ফেসবুক পেজে গেলে তোমরা অরিজিনাল নকলের ছবি পেয়ে যাবা। আর তোমরা হচ্ছে যারা আমাদের কাছ থেকে এসে নিতে চাও, দেখে শুনে তারা নিতে পারো। তোমরা চাইলে আমাদের দোকানে চলে আসতে পারো। আমাদের শোরুমের ঠিকানা, আমাদের দোকানের ঠিকানা ইয়াতে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে। তোমরা চাইলে যদি অনলাইনে নিতে চাও অনলাইনেও নিতে পারবা। আর এছাড়া যদি তোমাদের অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে কিছু জানার থাকে তোমরা আমাকে ফেসবুকে ফলো করতে পারো, আমাদের লাইভ দেখতে পারো, অথবা কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজ থেকে অর্ডার করতে পারো, ইমো হোয়াটসঅ্যাপে যেখানে ইচ্ছা অর্ডার করতে পারো, দোকানে এসে নিতে পারো। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কাছে আশা করি অনেক হেল্পফুল, অনেক উপকারী হয়েছে, তাই দেখে শুনে প্রোডাক্ট কিনবা। আর তা অনেকেই দেখা গেছে হাজার বারোশো পনেরোশো টাকায় সেল করতেছে, কিন্তু নকলটাই দিচ্ছে। সো দাম বেশি হলেই যে অরিজিনাল হবে এমন না, তবে দেখে শুনে নিতে হবে যে আসলেই জিনিসটা অরিজিনাল দিচ্ছে কিনা। তো তোমাদের যদি কোনো ব্যাপারে ইনকোয়ারি থাকে, আরও জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে ইনবক্সে ইনবক্সে মানে সরি ইনবক্সে না মানে হচ্ছে তুমি কমেন্ট করতে পারো যে আপু আমাদেরকে এই প্রোডাক্টের সম্পর্কে নেক্সট ভিডিও দেন। সো আমি চেষ্টা করব যে এই প্রোডাক্টের হচ্ছে রিকোয়েস্ট বেশি থাকে ওইটা নিয়ে ভিডিও করার জন্য। সো আল্লাহ হাফিজ, ভালো।